আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন পিঁয়াজু কিংবা চিকেন বড়া, যেটাই বলেন। এই পেঁয়াজুটা খেতে যে এত বেশি মজার হয়েছে সেটা কিন্তু বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। পেঁয়াজুর উপরটা হয়েছে ক্রিস্পি আর ভেতরটা অনেক বেশি সফট আর চিকেনে ভরা। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। চিকেন পিঁয়াজু বানানোর জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ডাল। আমি এখানে 4 ধরনের ডাল নিয়েছি, মসুর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, অ্যাঙ্কর ডাল নিয়েছি এবং বুটের ডাল নিয়েছি। এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই ডালগুলোকে ভিজিয়ে রাখবো। আর আপনারা কিন্তু চাইলে এখানে যে কোনো এক ধরনের ডাল দিয়েও এই পেঁয়াজুটা বানিয়ে নিতে পারবেন। তো আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এখন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিকেন, এভাবে ছোট কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসে পর্যাপ্ত পরিমাণ লবণ থাকে। এখন আমি চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। কিছুটা ম্যারিনেট করার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আমি আবারও খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার জন্য। ফিরে এলাম, দেখুন 3 ঘন্টা পর, আর আমার ডালগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ডালগুলোকে বেটে নেব। আপনারা কিন্তু চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আর আমার ডালগুলো বেটে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু ডালগুলোকে একদম মিহি করে বেটে নিইনি, দেখুন কিছুটা আধ ভাঙা করে বেটে নিয়েছি। এখন আমি এই ডালের মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে কিন্তু এই পেঁয়াজুটা অনেকটাই ক্রিস্পি হয়। আপনারা কিন্তু চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, 2 টুকরা রসুন কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি আলতো হাতে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। খুব বেশি চেপে মেশানো যাবে না। আর মেশানো হয়ে গেছে। আর আমি যে চিকেনটাকে রেস্টে রেখেছিলাম সেটাকে আমি এখন আবারও একটু ম্যারিনেট করে নিচ্ছি।
তো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজুগুলো বানিয়ে নেব। এর জন্য আমি এখানে কিছুটা ডালের মিশ্রণ হাতে নিয়ে এভাবে চ্যাপটা করে নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি চিকেনের একটা টুকরা। দিয়ে আমি এভাবে হাত দিয়ে ফোল্ড করে নিচ্ছি। এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছুই নেই। আপনারা কিন্তু চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, এটা বানানো অনেকটাই সহজ। তো আমার কিন্তু একটা পেঁয়াজু বানানো হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পেঁয়াজু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কিছুটা ডালের মিশ্রণ হাতে নিয়ে এভাবে চ্যাপটা করে এর মাঝে চিকেনের টুকরাটা দিয়ে এভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। আর দেখুন আমার পেঁয়াজুগুলো বানানো হয়ে গেছে। আমি সবগুলো পেঁয়াজু একইভাবে বানিয়ে নিয়েছি। ভাজার সুবিধার্থে সবগুলো পেঁয়াজু এভাবে বানিয়ে নেবেন, তবে ভাজার সময় সুবিধা হবে। এবার আমি ভেজে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মাঝে একে একে আমি পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। একে একে বড়াগুলো দিয়ে দেওয়ার পরে যখন একটা সাইড কিছুটা কিছুটা হয়ে যাবে ওই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি এই পেঁয়াজুগুলোকে ভেজে নেব, কারণ ভিতরে যেহেতু আমি চিকেন দিয়েছি এটা সিদ্ধ হতে একটু সময় নিতে হবে। তাই আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর আমার এই পেঁয়াজুগুলো ভাজতে প্রায় 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। আর দেখুন পেঁয়াজুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, উপর থেকে সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি চুলা থেকে তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজুগুলো বানানো কতটা সহজ সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। সবগুলো পেঁয়াজু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু হয়েছে অনেক বেশি মজার। উপরটা হয়েছে অনেক বেশি ক্রিস্পি আর ভেতরে সফট চিকেনে ভরা। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। তো চলুন একটি ভেঙে শেয়ার করছি। তো আমি একটি পেঁয়াজু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন উপরটা অনেকটাই ক্রিস্পি হয়েছে আর ভেতরের চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, ছোট বড় সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। প্লিজ আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।